আমি আমার লাইফে কখনো এত বড় প্লেটার ট্রাই করি না। এটা হচ্ছে মোরগ মাখানওয়ালা। এই পাকিস্তানি ট্রেডিশন ডিশটা একদম নতুন আনছে লোকমা, দেখেই জিভে জল চলে আসতেছে। এখানে আট পিসের মতো এখানে তারা উইংসটা দিয়েছে। এটা হচ্ছে বারবিকিউ। এখানে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাখনের যে লেয়ারটা থাকে। আপনাদের জন্য লোকমা অফার আনছে, যদি আপনি দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আসেন তাহলে অফারটা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি হয়তো অবাক হচ্ছেন যে আমি আজকে এতগুলো খাবার নিয়ে কেন এখানে বসেছি। তার কারণটা হচ্ছে লোকমা কিন্তু নতুন অ্যারাইভেল লঞ্চ করছে, সেটা হচ্ছে সুলতানি প্লেটার। দেখে বুঝতে পারছেন এখানে হিউজ অফ খাবার আছে, লাইক সুলতানি যে ভাইবটা আছে সেরকম দেওয়ার জন্য তারা এই সুলতানি প্লেটারটা নিউ লঞ্চ করছে। একটু কাছে থেকে দেখাবো এখানে সুলতানি প্লেটারে তারা কি কি দিয়েছে। প্রথমে আসবো কাবাব সেকশনে। কাবাবে তারা দিয়েছে এইট পিস তান্দুরি বারবিকিউ, যে তান্দুরি যে বারবিকিউ উইংসটা হয়ে থাকে তারা এইট পিস দিয়েছে চারজনের জন্য। এবং দেন আসবো এখানে একটা নিউ ট্রেডিশন পাকিস্তানি যে ডিশটা হয়ে থাকে এটা, এটা হচ্ছে মোরগ মাখানওয়ালা, দুটো লেয়ার আছে দেখতে পাচ্ছেন মাখনের। এটা কিন্তু একটা কাবাব যেটা পাকিস্তানি ট্রেডিশনাল স্টাইলে তৈরি করা হয়েছে। দেন এখানে আরো আছে হচ্ছে দুইটা বিফ শিক কাবাব, দেখেই বুঝতে পারছেন, এবং আছে হিউজ নান। এটা কিন্তু চারজন মানুষের জন্য আবারও বলতেছি। এবং তারপরে আছে আরেকটু কাছে থেকে দেখাই, এখানে এখানে আছে চিজ যে ফিশটা হয়ে থাকে এটা আছে, মজারেলা স্টিক্স আছে, শেফ স্পেশাল সালাডটা আছে, এগ ফ্রাইড রাইস আছে। কোয়ান্টিটি দেখে বুঝতে পারেন হিউজ কোয়ান্টিটি যেহেতু চারজনের জন্য। এবং আছে হচ্ছে শ্রিম্পস। এছাড়াও এখানে ডেজার্টের জন্য আছে কিন্তু লাস্টে তারা দিয়ে দিয়েছে ওয়াফেলটা চারজনের জন্য। এবং শুধু তাই নয়, এর সঙ্গে আরও আছে হচ্ছে মহিতো, চারজনের জন্য চারটা মিন্ট লেমন যে মহিতো হয়ে থাকে এটা। তো অবশ্যই আপনারা জানতে ইচ্ছা করতেছে যে এতগুলো খাবারের বা এই সুলতানি প্লেটের প্রাইসটা কত। হ্যাঁ অবশ্যই জানাবো। এই সুলতানি প্লেটারের প্রাইস হচ্ছে রেগুলার তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট আপনাদের জন্য লোকমা অফার আছে, যদি আপনি দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আসেন তাহলে অফারটা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এতগুলো খাবার। তো চলুন এখন টেস্ট করবো এই সুলতানি প্লেটারের খাবারগুলো কীরকম এবং প্রাইস হিসেবে কতটুকু অর্থ ইট। আমি কাবাব আইটেম দিয়ে শুরু করবো, একটু কাছে থেকে দেখা। এখানে বলেছিলাম যে এখানে আট পিসের মতো এখানে তারা উইংসটা দিয়েছে, এটা হচ্ছে বারবিকিউ তান্দুরি উইংসটা। তো প্রথমে উইংস দিয়ে শুরু করবো এবং দেখে বুঝতে পারতেছেন এবং লোকমার খাবার সম্পর্কে বেশি কিছু বলার নেই, আপনারা সবাই জানেন। So let's try it. হুম অনেকটা কাবাব কাবাব টাইপ ফিল দিচ্ছে, যেহেতু তান্দুরি করা হয়েছে। আমি ফার্স্ট টাইম এই যাবত আমি crispy wings, barbecue wings try করা হয়েছে, বাট ফার্স্ট টাইম আমি হচ্ছে তান্দুরি উইংসটা ট্রাই করতেছি, যেটা খাইতে বেশ মজা। এখান থেকে স্মোকি যে ফ্লেভারটা আছে ভালোভাবে পাওয়া যাচ্ছে এবং মাংসটা যদি একটু ভালোভাবে দেখাই, এটা অনেক ভালোভাবে সেদ্ধ হয়েছে। একটু অনেক যেহেতু কথা বলতেছি যার জন্য একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, বাট দেখতে দেখে বুঝতে পারছেন পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এবং মশলাটা যদি দেখায় ভালোভাবে, প্রত্যেকটা উইংসের ভিতরে ভালোভাবে মশলাটা একদম পারফেক্টলি ঢুকেছে। এবং এটা খাইতে যে খুব বেশি spicy not like that, but এটা খাইতে অনেক মজা এবং কাবাবের একটা স্মেল পাচ্ছে যেটা খাইতে বেশ দারুণ লাগতেছে। এখন আমি যেটা অ্যাকচুয়ালি এক্সাইটিং সেটা হচ্ছে এই মোরগ মাখান আলা, এই পাকিস্তানি ট্রেডিশনাল এই কাবাবটা নিয়ে একটু কাছে থেকে দেখায় আপনাদের। দেখতেই পাচ্ছেন এর লেয়ারটা যেটা দেখতেছেন, এখানে দুইটা লেয়ার আছে, একটা হচ্ছে ঘির, একটা মাখনের একটা লেয়ার আছে। এবং এখানে যদি চিকেনের পরিমাণটা দেখাই, এখানে one two three four five বেশ ভালো পরিমাণের এখানে চিকেনটা ইউজ করছে। এবং চিকেনটা যদি একটু আপনি উঠাই দেখাই, এখানে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাখনের যে লেয়ারটা থাকে, এবং চিকেনটা একটু ভালোভাবে আপনাদের দেখাবো। এইটা অনায়াসেই মানে বোঝা যাচ্ছে যে অনেকটা শুধু হয়তো বয়েল করে রাখছে এবং মশলা এটা ম্যারিনেশন করা হয়েছে, এবং এটা যে একটা স্মেল আছে, মানে বাটার বা ঘিয়ের একটা স্মেল পাচ্ছে এখান থেকে। চলুন এটা একটু আগে ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। Let's try it. চিকেনটা একটু ডিপ করবো বাটারের সাহায্যে, বাটারের সাথে একটু ডিপ করে নিব। Like that. Simple Deloitte রাখছে কাবাবটা। কাবাবের যে ফিলটা যেটা হয়, কাবাবের একটা স্মোকি যে ফ্লেভারটা থাকে সেটা পারফেক্টলি আছে, বাট কাবাব হয়েও কাবাব না এরকম একটা ফিল দিচ্ছে। অনেক সফট হয়েছে কাবাব, একটু হার্ড হলেও এটা অনেক সফট, এবং এই মাখানের সাথে একটা অন্যরকম ফ্লেভার টেক্সচার নিয়ে দিচ্ছে টাঙে, যেটা খাইতে বেশ মজা লাগতেছে আমার কাছে। একটা ইউনিক আইটেম, আর লোকমা মানে ইউনিক আইটেম, তারা সবসময় ইনভেন্ট করে এবং মানুষদের সারপ্রাইজ করে যে তারা সবসময় ট্রাই করে নতুন কিছু অ্যারাইভেল আনার এবং মানুষদেরকে উপহার দেওয়ার। তো চলুন নেক্সট ট্রাই করবো এখান থেকে যে কাবাবটা নিয়েছিলাম, এটা হচ্ছে বিফ কাবাব। I think আপনারা দেখতে পাচ্ছেন বেশ মোটা সাইজের বিফ কাবাবটা আছে। একটু এদিক থেকে নিব, অনায়াসে খুলে যাচ্ছে, এটা ছিঁড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখতে পাচ্ছি যে চিলি ফ্লেক্সটা ইউজ করছে খুব ভালোভাবে, এবং এটা যে করা হয়েছে কয়লা ভেজে করা হয়েছে। চলুন এটা একটু সস দিয়ে ট্রাই করবো। কাবাবের ম্যারিনেশনটা দারুণ আছে। এখানে সাইজটা দেখাই, এখানে কাবাবের সাইজটা দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে, এবং এতটা ভালোভাবে এটা কুক হয়ে যাচ্ছে অনায়াসে হাত দিয়ে খুলে যাচ্ছে এবং বোঝা যাচ্ছে না যে এটা বিফ কাবাব, মানে অনেকটা কিমা হয়ে গেছে। এখন নানটা একটু ট্রাই করবো। এটা হচ্ছে বাটার নান, তারা দিয়ে দিয়েছেন লোকমানের নান। তো চলুন বাটার দিয়ে একটু ট্রাই করি, বাটার নান, একটু কাবাব, দেন সস। হুম, অসাধারণ। এটা যে সসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে পুদিনা পাতার মিক্স আপে যে চাটনিটা বা সসটা হয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওইটা। দেন চলে যাবো তাদের এখান থেকে রাইসের যে সেক্টরটা আছে এখানে। আমি আবারও বলেছি আমি লাইফে কখনো এত বড় মানে প্লেটার ট্রাই করি নাই। দেন প্রথমে চলে যাবো মোজরেলা স্টিক, ঠান্ডা হয়ে যাচ্ছে, এটা হচ্ছে মোজরেলা স্টিক, দেখেই বুঝতে পারতেছেন। ঠান্ডা হয়ে যাওয়ার কারণে হয়তো মজার চিজটা বোঝা যাবে না, তারপরে এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে যে মোজরেলা স্টিক্স, মোজরেলা চিজ যেটা হয়ে থাকে মোজরেলার ভিতরে কোটায় থাকে, এবং উপরে হচ্ছে ব্রেড কাম দিয়ে এখানে তারা কোট করেছে, যেটা হয়ে থাকে অ্যাজ ইউজুয়াল। দেন চলে যাবো তাদের এখান থেকে যে চিজি ফিশটা আছে, চিজটা একটু মেল্ট হয়ে গেছে যদি দেখতে পাচ্ছেন, উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কুইড যে ফিশ হয়ে থাকে, স্কুইড কিউব কিউব করে দিয়েছে স্কুইড এটা, এবং নিচে আছে হচ্ছে তাদের একটা সিক্রেট চিজের নিচে আছে লেয়ারটা দড়ি ফিশ I think. তার আগে একটু ট্রাই করে দেখবো এটা অ্যাকচুয়ালি কি ফিশ, এবং সাথে স্কুইডটা নিয়ে নেব। Let's try it.
হুম দুই পিসটা ইউজ করা হয়েছে। পিসটা এমনি নরম হয়ে থাকে, একটু কাছে থেকে দেখাবো। এখানে যদি আপনাদের দেখায়, উপরে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা চিজের লেয়ার, এই যে দেখতে পাচ্ছেন এটা চিজের লেয়ার। দেন এখানে যে ছোট ছোট কিউব আকারে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্কুইড যে ফিশ হয়ে থাকে, স্কুইড ফিশের ছোট ছোট কিউব করছে। এবং উপরে একটু ভালোভাবে দেখাবো, এখানে যে রেড চিলি যে গুঁড়োটা হয়ে থাকে, রেড চিলি পাউডারটা ভালোভাবে ইউজ করছে এবং একটা লাইম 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 একটা লাইমিশ লাইমিশ ভাব পাচ্ছি, যে খাইতে আমার কাছে বেশ মজা লাগছে। দেন চলে যাবো তাদের এখান থেকে এই প্লেটারে আসছিল শ্রিম্প, চিংড়ি এক কথায়। চলো এটা একটু ট্রাই করি, let's try. হুম লোকমার শ্রিম্প আমি বরাবর বহুবার ট্রাই করেছি, তো এটা যেরকম টেস্ট সেরকম উপরে যে পার্টটা আছে বেশ ক্রিস্পি আছে এবং ভেতরে যে শ্রিম্পটার সাইজটা দেখায় বেশ, পুরোটা কোট জুড়ে পুরোটা শুধু শ্রিম্প শ্রিম্পটা দেখতে পাচ্ছি এখানে। তো এটা খাইতে বেশ মজা। এটা আগে তাদের এখান থেকে রাইসটা রাইসটা একটু কোয়ান্টিটি আপনাদের দেখাই। এখানে চারজন মানুষের জন্য যে কোয়ান্টিটি হয়ে থাকে অ্যাকচুয়ালি সেটাই এখানে তারা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, উপরে যে দেখতে পাচ্ছেন বিটরুটটা মানে সরি রেড ক্যাবেজটা ইউজ করছে এবং এগ ফ্রাইড রাইস এটা বাসমতির যে রাইসটা হয়ে থাকে বাসমতির চালে সেটা এখানে ইউজ করে তারা। বরাবরই লোকমা তাই করে আসছে এতদিন যাবত। বেস্ট হুম রাইসটা তেমন কিছু বলার নেই, যারা হরহামেশাই লোকমার রাইস টেস্ট করে থাকে তারা অবশ্যই জানে। তারপরে একটু বলে এখানে লবণ ঝাল যে পারফেক্ট ব্যালেন্সিপটা পারফেক্টলি আছে, একটু ঠান্ডা হয়ে গেছে যেহেতু অনেকগুলো আইটেম ট্রাই করতেছি, বাট সুগারটাও পারফেক্টলি ব্যালেন্সিপ আছে। এখানে রাইসে কিন্তু সুগার ইউজ করা হয়, আপনারা অনেকেই জানেন যে চাইনিজ ফুডে একটু হলেও চিনি ইউজ করা হয়। দেন চলে যাবো এখান থেকে শেফ স্পেশাল যে সালাড হয়ে থাকে এই প্লেটারের সাথে ছিল, একটু কাছে থেকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে লাল রেড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিটরুটটা ইউজ করছে, এখানে ক্যারটটা ইউজ করছে, তারপরে কাজু বাদামটা ইউজ করছে এখানে। চলেন এটা হচ্ছে শেফ স্পেশাল সালাদ, তাদের ওয়ান কাইন্ড অফ কস্ত সালাদ তো বলা যেতে পারে। Let's try. এক কথায় বলতে প্লেটারটাকে একটা গার্নিশ আনার জন্য, একটা কমপ্লিট ভাইব দেওয়ার জন্য সালাদটাকে তারা একটু রিচ করে তৈরি করেছে, যার জন্য খাইতে বেশ মজা লাগতেছে। এবং প্রতিটা বাইটে যে কাজু বাদাম দিয়েছে নাটটা ফিল হচ্ছে প্রতিটা বাইটে, তো ভালো আছে মোটামুটি। দেন এখানে চলে যাবো, তাদের এখান থেকে যে ওয়াফেলটা আছে একটু কাছে থেকে দেখাবো। এটা হচ্ছে চকলেট ওয়াফেলটা তারা দিয়েছে, উপরে হচ্ছে হুইপ ক্রিম যেটা দিয়েছে, হুইপ ক্রিম এবং চকলেটের যে গুঁড়া পাউডারটা হয়ে থাকে এখানে তারা এটা ইউজ করছে এবং চকলেট সিরাপটা দিয়ে দিয়েছে। এটা এখন আপাতত ট্রাই করলাম না, কারণ দেখেই বোঝা যাচ্ছে অনেক ক্রিস্পি আছে এবং চকলেট ওয়াফেল কেমন হতে পারে সেটা আপনারা জানেন। এবং মহিতের কথা তো আপনারা জানেন, যারা লোকমাই হরহামেশাই যে লোকমার যে মকটেল বা শেকগুলো ট্রাই করে থাকেন আপনারা এই সম্পর্কে ধারণা আপনাদের অবশ্যই আছে। নতুন করে কথা বাড়াবো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে অনেক। তো এখন যদি কথায় আসি, ভিডিওতে দেখে যদি অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এটা পঁয়ত্রিশশো টাকা হিসেবে কতটুকু অর্থিত। আমার কাছে একদম অর্থিত মনে হয়েছে, because of এখানে যতগুলো food আছে অনেক রিচ food আছে। পঁয়ত্রিশশো টাকা অনেকের কাছে মনে হতে পারে যে এটা হিউজ অ্যামাউন্ট, আমিও অ্যাগ্রি করি এটা অনেক হিউজ অ্যামাউন্ট, বাট চারজনের জন্য এই ভ্যালেন্টাইন যে এই প্লেটারটা তারা তৈরি করছে সুলতানি প্লেটার, যেখানে ফিশটা পাচ্ছেন, চিজি ফিশটা পাচ্ছেন, যেখানে একটা নতুন আইটেম চিকেন কাবাবটা পাচ্ছেন, মোরগালা কাবাব, যেখানে বিফ কাবাব পাচ্ছেন এবং এইট পিস পাচ্ছেন বারবিকিউ যে উইংসটা থাকে এটা নান এবং রাইসের কোয়ান্টিটি সম্পর্কে তো বললামই, প্লাস ডেজার্ট প্লাস ড্রিঙ্কস। আমার কাছে মনে হচ্ছে চারজন মানুষের জন্য এই প্যাকেজটি টোটালি অর্থ ইট হবে এবং লোকমার খাবার কোয়ালিটি, এনভায়রনমেন্ট সম্পর্কে আপনাদের সবারই জানানো আছে এবং লোকমা আগে থেকে যে একটু এক্সপেন্সিভ এটা তারা বজায় রেখেই যাচ্ছে, বাট এক্সপেন্সিভ হলেও তাদের খাবার কোয়ালিটি এ ক্লাস। আবারও আপনাদের একটু মনে করিয়ে দিই, অফারটা কিন্তু হচ্ছে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনারা এই প্লেটারটার উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং দশ পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে উনচল্লিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।